দাঁতের উপরে ঠিক এই ধরনের ছোট কালো দাগ দেখতে পাচ্ছেন, কি করবেন? হালকা শিরশিরও করছে, কি করবেন? দাঁতে গর্ত বা কালো দাগ, এটা কিন্তু দাঁতের ক্যাভিটিজের প্রাথমিক লক্ষণ হতে পারে। হয়তো আপনার দাঁতে কোনো উপসর্গ নেই, অথবা ঠান্ডা জল বা মিষ্টি খেলে হালকা শিরশিরও করতে পারে। সেক্ষেত্রে অবশ্যই ডেন্টিস্টের কাছে গিয়ে প্রথম কনফার্ম করাবেন যে এটাই ক্যাভিটিজ বা দাঁতে গর্ত শুরু হচ্ছে কিনা। যদি ক্যাভিটিজ বা দাঁতে গর্ত শুরু হয়, সেক্ষেত্রে অবশ্যই ফিলিং করিয়ে নেবেন। ফিলিংয়ের জন্য কিন্তু খুব যৎসামান্য খরচা লাগে, খুবই কম খরচা, মিনিমাম খরচা একটা লাগে। কিন্তু যদি আপনি ফিলিং না করেন, উপেক্ষা করেন ব্যাপারটা, সেক্ষেত্রে কিন্তু দাঁতের এই গর্তটা অনেকটা বড় হতে থাকবে। ঠিক ঠিক যেমন পাশের দাঁতটি দেখতে পাচ্ছেন, এইভাবে গর্ত বড় হবে এবং দাঁতের নার্ভ পর্যন্ত গর্তটি পৌঁছে যাবে। সেক্ষেত্রে দাঁতে প্রচণ্ড ব্যথা যন্ত্রণা শুরু হবে এবং সেক্ষেত্রে চিকিৎসা কিন্তু রুট ক্যানেল ট্রিটমেন্ট বা আরসিটি। রুট ক্যানেল ট্রিটমেন্ট বা আরসিটির জন্য কিন্তু খরচা অনেকটাই হয়, মানে ফিলিংয়ের তুলনায় অনেক অনেক গুণ বেশি খরচা হয় রুট ক্যানেল ট্রিটমেন্টে। সুতরাং চয়েসটা আপনার, কম খরচা করবেন নাকি বেশি খরচা করবেন। আপনাদের কার কার দাঁতে ক্যাভিটিজ আছে অবশ্যই কমেন্ট করে জানান। আর এই ধরনের ভিডিওর জন্য অবশ্যই ডক্টর সুতপা মাইতি ফলো করতে ভুলবেন না। নমস্কার।